নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই ঘূর্ণিঝড়টি সেটি আর ঘূর্ণিঝড়ের অবস্থা নেই, এটি অনেকটাই শক্তি হারিয়েছে, যার প্রভাবে কিন্তু এই ঘূর্ণিঝড়টি একটি গভীর নিম্নচাপ আকার ধারণ করছে, যার প্রভাবে উত্তরবঙ্গে চলবে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি বেশ কয়েকদিন। তার সাথে কলকাতা দক্ষিণবঙ্গে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকলেও বৃষ্টি কিন্তু আগের তুলনায় অনেকটা কমে যাবে। তো আসুন সুপ্রিয় দর্শক, এই গভীর নিম্নচাপের জেরে উত্তরবঙ্গের কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি সতর্কতা দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর এবং কলকাতা দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকদিন, সমস্ত খবরটি আপনাদের সাথে তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এরকম আবহাওয়া সংক্রান্ত আপডেট সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার প্রথমে দেখবো এই গভীর নিম্নচাপের জেরে আজ আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় রয়েছে মেঘলা আকাশ, সেটাই আপনার সাথে দেখার চেষ্টা করব। তো এই মুহূর্তে রয়েছে উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, দুই দিনাজপুর এই সমস্ত জেলায় কিন্তু আজকে আকাশ হচ্ছে মেঘলা আকাশ থাকছে, যার প্রভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং যদি দেখা যায় কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং বেলা বাড়ার সাথে সাথে কিছুটা মেঘের আশা বাড়তে পারে, যার প্রভাবে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে কলকাতা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এবার যদি বাংলাদেশে দেখা যায়, বাংলাদেশে মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, খুলনা, রাজশাহী এইসব জায়গায় কিন্তু মোটামুটি মেঘের আকাশ অনেকটা মেঘ থাকবে, যার প্রভাবে দুপুর এবং বিকেলের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তো এরপর আমরা সরাসরি চলে যাব বজ্রবৃষ্টি মুডে। বজ্রবৃষ্টি মুডে দেখবো আজ সারাদিন আকাশ কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটাই আপনার সঙ্গে দেখার চেষ্টা করবো। তো এই মুহূর্তে আমরা রয়েছি বজ্রবৃষ্টি মুডে। শুক্রবার 31 তারিখ দেখতে পাচ্ছি সকাল থেকে আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার থাকবে। মোটামুটি 10টা 11টা নাগাদ কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে কলকাতা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, সুন্দরবন, হলদিবাড়ি এইসব জায়গায় কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে। তার পাশেই রয়েছে খেজুরি, কন্টাই, দীঘা, মন্দারমণি, হলদিয়া, কুলপি, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, শ্যামপুর, কেয়াতলা এইসব অঞ্চলগুলোতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে দুপুর এবং বিকেলের পর থেকে। এদিকে রয়েছে বারুইপুর, বিষ্ণুপুর, বুদবুদ, বাগনান, কোলাঘাট, কলকাতা নিউ টাউন, আমতা, পানিহাটি, ব্যারাকপুর, মশাট, সিঙ্গুর, জঙ্গলপাড়া, খানাকুল, জগৎবল্লভপুর, চন্দননগর এইসব অঞ্চলগুলোতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে। শুক্রবার কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেকটা কম রয়েছে। 31 তারিখ দক্ষিণবঙ্গে অনেকটা বৃষ্টি কম রয়েছে এবং উত্তরবঙ্গে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং যদি দেখা যায় 1 তারিখ আবহাওয়া কেমন থাকবে, উপকূলবর্তী জেলাগুলিতে কলকাতা দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। মোটামুটি 1টা থেকে 2টো নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফ্রেজারগঞ্জ, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর এইসব অঞ্চলগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি রয়েছে কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, হলদিয়া, কুলপি, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, শ্যামপুর, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর এইসব জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে রয়েছে বুদবুদ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, আমতা, কলকাতা নিউ টাউন, পানিহাটি, মশাট, ব্যারাকপুর এই অঞ্চলগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার 1 তারিখ। এদিকে রয়েছে স্বরূপনগর, হাওড়া, নাগুড়া, বাদুড়িয়া, কাঁচরাপাড়া, সিঙ্গুর, মশাট, জঙ্গলপাড়া চাকদাহা, বাগনান, পান্ডুয়া, রানাঘাট এই অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এতে রয়েছে শান্তিপুর, বাগুলিয়া, কৃষ্ণনগর, মন্তেশ্বর, পাতুলি, তারপরে রয়েছে ছাপড়া, কাটোয়া, দেবগ্রাম, কেতুগ্রাম, নানুর এই জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে মঙ্গলকোট, গুসকরা, ভাতার, মন্তেশ্বর, গলসি, বর্ধমান, খণ্ডঘোষ, মেমারি, পাতসার এইসব জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে 1 তারিখ দুপুর এবং বিকেলের পর থেকে। এদিকে রয়েছে দশঘরা, পান্ডুয়া, তার পাশাপাশি রয়েছে জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, খানাকুল, জগৎবল্লভপুর, ঘাটাল, চন্দ্রকোনা এই জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে দুপুর এবং বিকেলের পর থেকে। এদিকে রয়েছে কেশপুর, শালবনী, গোলতোড়, এদিকে রয়েছে মেদিনীপুর, খড়গপুর, বালিচক, পাঁশকুড়া, পিংলা, বেলি, সাবং, ময়না এই জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যায় দুপুর এবং বিকেল পর থেকে। এদিকে রয়েছে ভগবানপুর, বাজকুল, খেসারি, নয়াগ্রাম, বেলদা, দাঁতন, এগরা, মনপুর, জলেশ্বর, কন্টাই, দীঘা এই জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে রয়েছে পুরী, মন্দারমণি এই জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে শনিবার 1 তারিখ দুপুর এবং বিকেলের পর থেকে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি দেখা যায়, উত্তরবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বেশ রয়েছে। মালদা, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, কালিম্পং এই জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে শনিবার দুপুর এবং বিকেলের পর থেকে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়া সংক্রান্ত আপডেট। শুক্রবার কিন্তু বৃষ্টি উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং শনিবার কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। দক্ষিণবঙ্গ সহ কলকাতার একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ দুপুর এবং বিকেলের পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং উত্তরবঙ্গের কিছু কিছু জেলায় হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ছিল আবহাওয়া সংক্রান্ত আপডেট। আপডেটের কাজে লাগলে লাইক দেবেন, চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।